ভাইভা প্রত্যাশী ভাই এবং বোনেরা, আপনারা আশা করি ভালো আছেন সবাই। আমরা আমাদের এই প্লেলিস্টের মাধ্যমে আলোচনা করছি বিসিএস ভাইভা কেন্দ্রিক বিভিন্ন প্রশ্ন এবং সেগুলোর উত্তর। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের পর্বটি শুরু করি। প্রথমেই আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুলিশ বিভাগ। পুলিশ যাদের প্রথম পছন্দ, বিসিএস পুলিশ ক্যাডার যাদের প্রথম পছন্দ, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা এখানে পুলিশের কয়েকটা উইং বিভাগ নিয়ে কাজ মানে কথা বলবো আজকে। সেগুলো হলো S B, D B, C I D, D G F I, সবগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। ঠিক আছে, সিটিটিসি, PBI সবগুলো নিয়ে প্রায় ভাইভা বোর্ডে প্রশ্ন করা হয় এগুলোর মধ্যে সম্পর্ক কি, কোনটার কাজ কি, সবগুলো তো একই রকম, DB CID একই রকম লাগে না অনেকটা, কোনটার কাজ কি, এই বিষয়টা নিয়ে কথা বলি। চলুন প্রথমে আমরা দেখব SB. এসবিটা বলা হচ্ছে, এটা হচ্ছে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। SB এর পূর্ণরূপ স্পেশাল ব্রাঞ্চ। এসবিটা যেটা করে সেটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি এবং রিজিওনাল যে স্টেবিলিটি সেটা নিয়ে কাজ করে। জাতীয় নিরাপত্তা স্পেশাল ব্রাঞ্চ যেহেতু স্পেশাল কাজগুলো করবে, জাতীয় নিরাপত্তা বিষয়ে কাজ করবে এবং আঞ্চলিক যে স্থিতিশীলতা সেটা বজায় রাখার কাজ হচ্ছে SB এর কাজ, স্পেশাল ব্রাঞ্চের কাজ। এরপর আমরা দেখব DGFI এবং এনএসআই। DGFI এর পুনরূপ হচ্ছে Directorate General of Forces Intelligence. আমি আবারও বলছি, DGFI এর পুনরূপ হচ্ছে Directorate General of Forces inter Intelligence এবং এনএসআই এর পুনরূপটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। এই দুইটা সংগঠনই ইন্টেলিজেন্স নিয়ে কাজ কাজ করে, বিভিন্ন গোয়েন্দা তথ্য নিয়ে তারা কাজ করে থাকে। ঠিক আছে, DGFI DGFI এর মূল যেটা সেটা হচ্ছে, এটা আপনারা লিখে নিতে পারেন যে gather intelligence related to national defence and protecting country's sovereignty. তাহলে জাতীয় যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থাটা জোরদারের ক্ষেত্রে কিন্তু এবং দেশের স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে কিন্তু DGFI কাজ করে। Intelligence Bureau and counter intelligence work under D G F I. Intelligence bureau নামের একটা ব্যুরো আছে এবং কাউন্টার ইন্টেলিজেন্স, এই দুইটাই কিন্তু DGFI এর আন্ডারে কাজ করে, এটা আমাদের জেনে রাখতে হবে। এরপর আমরা দেখব এনএসআই, এনএসআই এর কাজটা কি? ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এদের কাজটা কি? এরা হচ্ছে gather intelligence from both domestic and foreign channels. এরা জাতীয়ভাবে যেভাবে তথ্য সংগ্রহ করতে হয় সেটাও করে এবং আন্তর্জাতিক তথ্য, আন্তর্জাতিক কোনো হুমকি, এই জিনিসগুলোও তারা কোনো তথ্য থাকলে সেগুলোও কিন্তু সংগ্রহ করে। এটাই হচ্ছে তাদের প্রাইমারি কাজ। এবং তাদের বলা হয় এসপিওনেজ। এসপিওনেজ মানে হচ্ছে গুপ্তচর বৃত্তি। এনএসআই এর একটা কাজ কিন্তু গুপ্তচর বৃত্তি। আপনি কিন্তু গুপ্তচর হয়ে বিভিন্ন জায়গা, মানে এর এনএসআই যদি হন আপনি, আপনি ঘুরতে হবে, আপনি কোথাও পরিচয় দিবেন না যে আপনি এনএসআই, ঠিক আছে? কারণ এটা হচ্ছে গুপ্তচরের কাজ, স্পাই যেটা বলা হয়। হুম একথা টাইগার একটা মুভি ছিল, সেখানে সালমান খানের যে ভূমিকাটা ছিল স্পাই, সেরকম স্পাইয়ের ভূমিকা হচ্ছে এনএসআই। SB, এসবিটা আমরা ইতিপূর্বে বললাম যে স্পেশাল ব্রাঞ্চ। এই এসবিটা হচ্ছে সবচেয়ে প্রধান, প্রধানতম যাকে বলা হয় main main intelligence agency of Bangladesh police. Bangladesh পুলিশের সবচেয়ে প্রধান যে ইন্টেলিজেন্স এজেন্সি সেটা হচ্ছে SB, স্পেশাল ব্রাঞ্চ। এখন এসবির কতগুলো ভাগ আছে এইটা নিয়ে খুবই প্রশ্ন করা হয়। এসবির ভাগ, এসবির দুই রকম ভাগ আছে, একটা হচ্ছে DSB এবং একটা আছে হচ্ছে সিটিএসবি, ঠিক আছে? এই দুইটা পার্থক্যটা জানতে হবে। DSB যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করে, ঠিক আছে? DSB হচ্ছে এসপির আন্ডারে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসপি, একটা জেলার প্রধান, তার আন্ডারে কিন্তু ডিএসবিরা কাজ করে, প্রত্যেকটা জেলায় কাজ করে DSB. এবং সিটিএসবি, সিটিএসবিটা শুধু ঢাকা মেট্রোপলিটনে কাজ করে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের মধ্যেই কিন্তু একটা সংগঠন হচ্ছে সিটিএসবি, ঠিক আছে? এসবির সংগঠন, এটা কিন্তু আমাদের হলো। এখন CID, CID হচ্ছে একটা specialised unit of Bangladesh police. Bangladesh পুলিশের একটা খুবই বিশেষায়িত একটা উইংয়ের নাম হচ্ছে CID. সিআইডির পূর্ণরূপ হচ্ছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। আমি আবারও বলছি, সিআইডির পূর্ণরূপটা হচ্ছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এটা কিন্তু মালিবাগে আপনি যদি যেয়ে থাকেন, ঢাকার মালিবাগ, মৌচাকের পরেই মালিবাগ, সেখানে কিন্তু ডিএসবির হেডকোয়ার্টারটি অবস্থিত। আপনি দেখতে পারবেন রাস্তার ডান দিকেই সেখানে তাদের হেডকোয়ার্টার, CID হেডকোয়ার্টারটি অবস্থিত। খুবই সুন্দর একটা বিল্ডিং। এখন এরপরে আমরা দেখব যে CID, প্রশ্ন হতে পারে যে সিআইডির কাজটা কি। আমি বলছি CID তারা করে হচ্ছে investigates serious crimes like Sensational murders, terrorism, militants, terror financing, money laundering and organised crimes. বেশ কয়েকটা বিষয় নিয়ে CID কাজ করে। আমরা CID র নামই শুনেছি, কিন্তু এর কাজগুলো কিন্তু আমরা জানি না। তাহলে কি কি করে তারা? ইনভেস্টিগেশন করে। কি ইনভেস্টিগেশন করে? যেহেতু এদের নামই হচ্ছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, ইনভেস্টিগেশন করাই তাদের কাজ। ইনভেস্টিগেশন করে যেগুলো হচ্ছে মারাত্মক রকমের ক্রাইম, যেগুলো ভয়ঙ্কর ক্রাইম, যেমন সেন্সেশনাল মার্ডার, মারাত্মকভাবে কোনো মার্ডার করা, স্পর্শকাতর হত্যাকাণ্ড, টেরোরিজম, কোনো যদি জঙ্গি বা দেখা গেল এই জাতীয় কিছু থাকে, টেরোরিজম, টেরোরিস্টদের তারা গ্রেপ্তার করে থাকে, মিলিট্যান্স, টেরর ফিনান্সিং, জঙ্গি অর্থায়ন, ঠিক আছে, জঙ্গি অর্থায়ন বিষয়ে তারা কিন্তু কাজ করে থাকে। মানি লন্ডারিং, অর্থ পাচার বিষয়েও কিন্তু CID কিন্তু কাজ করে থাকে। এটা মনে রাখতে হবে। বিভিন্ন সময় আপনি লিখিত পরীক্ষাতেও লিখতে পারবেন যে CID কিন্তু তারা মানি লন্ডারিং বিষয়ে কাজ করে এবং CID কে শক্তিশালী করতে হবে, এভাবে আপনি লিখতে পারেন লিখিত পরীক্ষায় মানি লন্ডারিং প্রতিরোধ করতে হলে। এবং যেগুলো সুসংগঠিত যেগুলো ক্রাইম, সেই ক্রাইমগুলোও কিন্তু প্রতিরোধে কাজ করে CID. এখন আমরা দেখব DB এবং CID, এই দুইটার মূল কাজটা কি। আসলে দুইটারই মূল কাজ হচ্ছে intelligence arm of B D police, focusing primarily on investigating large scale criminal activities. একটা বৃহৎ পরিসরের যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলো, এগুলো মনিটরিং করাই হচ্ছে CID এবং DB র কাজ। এবারে দেখব সিটিটিসি, নাম খুবই শোনা যায়, যারা ফেসবুক ইউজ করেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করেন, সিটিটিসি কিন্তু এইসব ক্ষেত্রে নজরদারি করে এবং দেখে, ঠিক আছে। সিটিটিসি হচ্ছে আপনার counter terrorism and transnational crime, counter terrorism বিষয়ে কাজ করে এবং ট্রান্সন্যাশনাল ক্রাইম, ক্রাইম মানে কোনো দেশ এবং দেশের বাইরের সকল ক্রাইমগুলো নিয়ে কিন্তু কাজ করে সিটিটিসি, ঠিক আছে। এর পুনরূপটা কিন্তু জানতে হবে যে counter terrorism and transnational crime, ঠিক আছে। PBI, PBI হচ্ছে police bureau of investigation. Police bureau of investigation কি কাজ করে? পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন যেটা করে সেটা হচ্ছে ইনভেস্টিগেটস ডিফিকাল্ট কেসেস, ডিফিকাল্ট কেসগুলো ইনভেস্টিগেট করে that lacks clues or clear clues, যেখানে কোনো ক্লিয়ার ক্লু পাওয়া যাচ্ছে না কোনো কেস অনুসন্ধানের ক্ষেত্রে, সেখানে কিন্তু কাজ করে PBI. এছাড়াও বিভিন্ন রকম পুলিশ আছে আরও, যেমন নাভাল পুলিশ যারা বিভিন্ন সমুদ্রে কাজ করে, ট্যুরিজম পুলিশ বিভিন্ন পর্যটন কেন্দ্রে কাজ করে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে বিভিন্ন শিল্প এলাকায়, যেমন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে। আমি যখন তেজগাঁওতে থাকতাম দেখতাম তাদের প্রত্যেকেরই আবার নিজ নিজ ইন্টেলিজেন্স ইউনিটও রয়েছে, ঠিক আছে। এইসব ইউনিটের বিভিন্ন ইন্টেলিজেন্স ইউনিটও রয়েছে। তো সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওর মাধ্যমে ভাইভা প্রার্থীদের উপকার হবে এবং আমরা আরও ভিডিও এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।